সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সন্দ্বীপের আলোচিত ইস্যু মহিষ কাণ্ড, এটি গত সম্ভবত ছয় তারিখ থেকে এটা নিয়েই বেশ সরগোল সারা সন্দ্বীপে।
ভাইজান একসাথে দাঁড়ায়।
তো সেই মহিষ দুইশো চুরানব্বইটি চুরাশিটি মহিষ, এই মহিষ নিয়ে কিন্তু বেশ আলোচিত ঘটনা। এরপরে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা এটি নিয়ে কিন্তু উপজেলা নির্বাহী কর্মকর্তা এটি নিয়ে কিন্তু তিনি তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি করে দিয়েছেন। সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ, এরপরে প্রাণী সম্পদ কর্মকর্তা এবং সারিকাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তাদেরকে দিয়ে কমিটি করে দিয়ে তিন দিনের ভিতরে মহিষের প্রকৃত মালিকানা বুঝে দেওয়ার জন্য তাদেরকে দিয়ে কমিটি করে দেওয়া হয়েছে।
দোকান
তো ইতিমধ্যে কিন্তু প্রাণী সম্পদ মন্ত্র যে অধিদপ্তর আছে, এরপরে উপজেলা, এরপরে সন্দ্বীপ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সারিকাদ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই তিনজনের পক্ষ থেকে কিন্তু এখানে প্রাণী এখানে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্তরা এসছেন। তারা এখানে সশরীরে এসে মহিষের দাগ দাগ এরপরে টিকা দেওয়ার সময় এগুলো কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছেন।
বাম কানে বাম কানে নিচে হোঁস,
তলহুঁস
বাম
বাম কানের
নিচে হোঁস,
কানের
কুলুক কুলুক প্রথমে ভিতরে কুলুক বাইরে হুঁস,
ভিতরে ডাইন কানের নিচে নিচে
বাগান নিচে বাগান নিচে কুলুক, মানে কুলুক ভিতরে আর হুঁস বাইরে,
বাইরে
কুলুপ নিচে
কুলুক
কুলুক,
কুলুবের ফার্স্টে পৌঁছ
হ্যাঁ এক পোঁচ না,
কুলুবের
কয়
এক এক এক
এক
এক
কুলুবের পাশে হোঁস না, পাশে হোঁস,
এই জায়গার কয়টা?
মানে
খুব ভাবি চিন্তি কথা বলবেন, এবং আপনি এখান থেকে সেন্স হওয়ার কোনো সুযোগ নেই,
একবারে কথা।
কেননা কোনো সেন্স করার কোনো সুযোগ নাই আপনার, কেননা প্রত্যেকটা ওয়ার্ডের উপর আমরা কিন্তু বিবেচনা করুন।
বুঝছি না, ঠিক আছে, জি।
আবার নগর নিল
কুলুবের পাশে হোঁস না, ভিতরে না বা পাশে?
জি, নিচে নিচে পোঁচ, নিচে পোঁচ,
আচ্ছা নিচে লিখছে নিচে, ডান কানের নিচে কুলুবের পাশে হোঁস।
হুম
ওই লোক ঠিক আছে, তাহলে এই লোক দিতে হবে, হেলে দিতে হেলে উঠলে দিতে
হ্যাঁ হোঁস কি তিন? হ্যাঁ বাম কানে, বাম বাম হোঁস এক হোঁস লেখন কোন তো হোঁস কইছি এক হোঁস না।
এক পোঁচ, এক পোঁচ, এক পোঁচ, দুই পোঁচ, তিন পোঁচ হয়, এগুলা আপনাকে এক পোঁচে লিখতে
হ্যাঁ
বারো
হবে। এক পোঁচ হলে এক পোঁচ, দুই পোঁচ হলে দুই পোঁচ, তিন পোঁচ হলে দুই, এগুলো কুলুক হলে কুলুক লিখতে হইব, হোরা হলে হোরা লিখতে হইব, ঝুমকো হলে ঝুমকো লিখতে
বারো
তিন বারো তিন বারো ছত্রিশ চার বারো আটচল্লিশ।
হইব, হোরা কাটা দাগ হলে কাটা দাগ লিখতে হবে।
হ্যাঁ আমরা আপনি ভাবি চিন্তি কথা কোন একবার আমরা কই দিতাম না।
মানে দুগা থেকে কোগাঙ্গ বই।
আমরা বেশ ক্লিয়ার করেন।
ক্লিয়ার করেন, ক্লিয়ার করেন।
আচ্ছা যাক, দশ গো আর ওই দুগা বারো গো মামা আটচল্লিশ করতে বারো বাদ যাইব আর হলো
এক
আসলে যে বারো বাদ যাচ্ছে তার মহিলা
আর হলো ছত্রিশটা আর কি।
আটচল্লিশ,
ছত্রিশটা, ছত্রিশটা সাত দাগ এই দাগের উঠবে
ছত্রিশটা,
এই জায়গায় হইলো কত? ছত্রিশ।
ছত্রিশটা, হ্যাঁ ছত্রিশটা
ছত্রিশটা। এই দেখেন এ বাম কানে যে কানে
এ কোনো
হ্যাঁ
এক, তাহলে ছত্রিশটি,
জি ছত্রিশটা।
হ্যাঁ, বাকি বাকিগুলো বলেন
ছত্রিশ।
হ্যাঁ দুই কেনা কাটা,
বাকিগুলা বলেন। দুই কানা আগে কাটা কয়টা?
হ্যাঁ দশটা
দশটা।
দুই কানা আগে কাটা দশটা, তাহলে কত হয়েছে?
সবগুলো কি এই?
না না তখন যাচ্ছে না আবার।
আমি আপনাকে বলি এক মিনিট, আপনি আমার কথা যে কথাটা খুব ক্লিয়ার বলেন, এই আটচল্লিশটা মহিষের কি আপনি নিজে মালিক?
দিতেছি। হ্যাঁ
জি আমার ফ্যামিলি বেশি।
আপনার কি তথ্য প্রমাণ, আপনি আমাকে কি তথ্য প্রমাণ দিতে পারবেন যে আপনি আটচল্লিশটা মালিক?
হ্যাঁ জি জি হাঁটবো বাইরবো। হ্যাঁ এর নাম হয়েছে জি এর নাম হয়েছে। হ্যাঁ হেলার নামে, হ্যাঁ বসে আমার ফ্যামিলির বয়স।
যদি ওনার নাম করছেন কেন আমাকে আমাকে আপনি সম্পূর্ণরূপে সব তথ্য প্রমাণ আপনি দিতে হবে, এবং আপনি আমাকে প্রথম মুখস্থ বলতে হবে, এরপর যে আমি জায়গায় যাই আপনার
হ্যাঁ অবশ্যই
চেক করবো
সাথে সেই ইয়ের সাথে আপনার
ডাক।
মিল আছে,
কান কানের কাটার সাথে যে আপনার আদার্স দাগ যেগুলো আছে, বর্ণচিহ্ন যেগুলো আছে, এগুলোর সাথে মিল আছে কিনা আমি কিন্তু এগুলো দেখবো।
মিল আছে কি?
হ্যাঁ মিলেবেন, ঠিক আছে।
ওকে, আপনাকে তাহলে আমি ছত্রিশটা মোষ পাইছি আপনার থেকে, দুই কান কাটা, ডান কানের নিচে দুই কান সিরিয়া,
সিরিয়া সিরিয়া
হ্যাঁ টাঙ্গের নিচে না, টাঙ্গের সিরে
বাম কান ডান কান সিরিয়া, বাম কানের
ডাইন কান সিরিয়া,
নিচে।
নিচে কুলুক, কুলুকের পাশে এক পয়েন্ট।
নিচে কুলুপের পাশে এক এক ছত্রিশটি
ওকে, আর এবারে দুই কান কাটা
হ্যাঁ ওকে। দুই কানে তলে জুম কর, দোনো কানে তলে জুম।
দাগ না?
জি জি দুই কান কাটা, দুই কানে তলে জুম কর।
দুই কান
ঝুমকা,
হ্যাঁ দোনো কানে তলে জুম কর।
কাটা
ঝুমকা মানে কি রে?
এটা আছে, হ্যাঁ দেখো
আছে।
আমি আমরা চিনি, আমি ঝুমকা চিনি, কুলুক চিনি, আমি এগুলো আদার সব সব
চিনেন না? আমরা তো বসে আপনাকে আছে না?
এটা তো জুম কেটে জুম কেটে
জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই কানের নিচে ঝুমকা
হ্যাঁ এটা শেষ।
হ্যাঁ,
দশটা, দশ
কয়টা?
দুই কানে
দশ পিস,
দশ।
ঝুমকা, দুই কানে আগা কাটা, দুই কানের নিচে ঝুমকা, কয়টা?
দশ পিস না, হ্যাঁ দশ পিস। ঝুমকা ইয়ে হ্যাঁ
দুই কান আগা কাটা,
দশটা।
দশটা দশটা
দুই কান আগা কাটা কয়টা?
দশটার মধ্যে যে মহিষটা এখন বাচ্চা দিছে, ওইখানে একটা দেখছি যে বাচ্চা দিছে।
দশটা দশটা।
বাচ্চা আছে
হ্যাঁ এটা এই লোকের এই লোকের দশ ঝুমকা দেখেন, এটা বেতা গিসা
হ্যাঁ,
কথাই না তো, যদি আগে কথা বুঝেন, দুই কানের আগা কাটা এনে কইছে দশটা, আবার এনে
বাচ্চা।
না না
লিখছে
দুই কানে আগা কাটা, দুই কানের নিচে ঝুমকা,
হ্যাঁ কুকুরের, হ্যাঁ হ্যাঁ
ঝুমকা
হ্যাঁ, দুই
ঝুমকো হইব না,
না কাকা কোমরা লিখছেন দশটা।
কানের
দুই।
এ ঝুমকো হইব।
না না এগুলো লগে তুমি ব্যাপার করা লিখছেন আবার।
খারাপ খারাপ আস্তে আস্তে এইভাবে লিখলে তারপর কিছু নেই, এখানে পেটে লেখা আছে
দুই কানের আগা, আপনি এইভাবে লেখেন, দুই কানের আগা কাটা, দুই কানের নিচে ঝুমকা, এই দাগের মহিষ হচ্ছে দশটা।
দশটা। হ্যাঁ দশটা।
বুঝছি।
হুম, দেন দশটা।
আর যাই হোক, বেশ স্বচ্ছতার সহিত এই মহিষ যারা প্রকৃত মালিক তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য উপজেলা প্রাণী সম্পদ
তারপর আরেকটা লেখা
এই ইয়ান আর ইয়ান এক এক
অধিদপ্তর থেকে একটা টিম এসছে।
এবং সম্পূর্ণ বেদাগি
তারা এই মুহূর্তে কিন্তু যারা এই মহিষ নিয়ে
এটা
তার এ তোমার ভাই
জিডি করেছেন তাদের তথ্যের সাথে মিলিয়ে নিচ্ছেন।
দুই দিনের বাছুর একটা, যেটা এখানে আসার পর দিয়ে এই বাচ্চাটা দিছে।
একটা, হ্যাঁ বাচ্চা দিছে, হ্যাঁ
এটা পুরুষ বাচ্চা না মহিলা বাচ্চা? পুরুষ পুরুষ বাচ্চা।
কালাসান
এটা একটা হলো একটা বকনা বাছুর,
কতদিন বাচ্চার বয়স?
দিন দুই দিন
বাচ্চার বয়স দুই দিন, একটা নতুন সম্পূর্ণ এটা বেদাগি। আর বাকি আদার্স সবগুলো বসে কি আছে
বাচ্চার বয়স
দাগি দাগ আছে।
আপনার দাগ আছে, জিডির সাথে আদার্স কাগজ আছে, এগুলোর সাথে আপনার মিল আছে।
জি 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 হুম আছে, হ্যাঁ
ওকে, তাহলে আমি আপনার থেকে এখানে হ্যাঁ
দাঁড়ান, এখানে আরো দুইটা আছে না?
আর দুটো আছে, আর দুটো আছে, একটা হলো ডান কাটা, একটা মহিষ
আর দুটো মহিষ বলেন।
একটা মহিষ ডাইন কান কাটা না,
একটা
ডান কান আগা কাটা, কানের আগা কাটা,
ডাইন
কানের
কানের আগা কাটা না,
হুম বাম কানের বাম কানের নিচে মুস,
আগা কাটা,
আগা কাটা,
বাম কান লেখেন
বাম কানের
বাম বাম কানে
মুসো মুস মুসো মুস
কানের উপরে হোঁচ না,
উপরে মুস
কানের উপরে উপরে
উপরে হোঁচ, হ্যাঁ,
এবং নিচে মুস,
উপরে
হ্যাঁ নিচে মুস, হ্যাঁ উপরে নিচে, হ্যাঁ উপরে নিচে পোঁচ, হ্যাঁ
উপরে নিচে পোঁচ, উপরে নিচে পোঁচ, দেখতে হইব উপরে এবং নিচে,
বাম কানের আগা কাটা,
আগা কাটা
নিচে
বাম কানের উপরে নিচে হোঁচ।
মুসে নিচে পোঁচ,
উপর
বাম কানের আগা কাটা আর উপরে নিচে।
বাম কানের আগা কাটা,
এই হোঁচ আছে, হোঁচ কি একটা না দুইটা?
জি একটা একটা করে উঁচু একটা নিচে একটা, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বা উপরে নিচে পোঁচ,
উপরে নিচে পোঁচ।
উপরে একটি নিচে একটি
হ্যাঁ পোঁচ।
হুম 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 আচ্ছা আরেকটা আছে,
আর কোনো দাগ আছে না? হ্যাঁ, আরেকটা আরেকটা
আরেকটা হচ্ছে যে দোনো দোনো কান আগা কাটা, কানের আগা কাটা, আগা কাটা,
দুই কান কাটা,
দুই দোনো কান সিরা,
হ্যাঁ, দোনো গান সিরিয়া,
দুই কান
তুই গান ছিল না?
সিরিয়াল।
সিরা
ডাইন গান তল কুলু,
সিরা,
একটি একটি আছে কি কইলেন আমরা কট
ডাইন গান তল,
ডাইন
দুই দুই কান কি ছিঁড়া, দুই কান ছিঁড়া,
কানের
দুই গান সিরিয়া, দুই গান আয় কাটা, দুই গান সিরিয়া।
না দুই কান আগা কাটা
দুই কানের আগা কাটা, দুই কান সিরা, ডাইন কানের
কানের কানের
নিচে কুলুপ,
নিচে
আগা কাটা এবং এবং দুই কান
হ্যাঁ নিচে কুলুপ,
নিচে।
ছিঁড়া না, এবং দুই কান ছিঁড়া, দুই কান ছিঁড়া,
হ্যাঁ মামুন, নোটগুলো কিন্তু সব
ডান কান নিচে,
ডাইন কানে নিচে
নোটগুলো যাতে করে খুব ক্লিয়ারলি হয়, নোটগুলো একটু খুব ক্লিয়ারলি যাতে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আও ইয়ে না, ইয়ে কাজ কমেছে না।
লেখার আসলে আমরা ঠিক করি, সমস্যা আমরা আমরা ঠিক ঠিক করি এগুলো।
হ্যাঁ লেখা একটা ওটা একটা সমান
আবার লেখো তো এখানে না,
আমরা
না, ওইখানে ওইখানে যে দশটা আছে দশটা উঁচে লেখা হয়েছে, বাকিগুলো পরে লেখা হয়েছে মহিষ মহিষ।
দুই কানের আগা কাটা এবং দুই কানের ছিঁড়া, ডাইন কানে, ডাইন কানে,
দুই গান আয় কাটা, দোনো গান সিরিয়া, ডাইন গান নিচে কুলু।
আচ্ছা আচ্ছা আমাকে মহিষ বুঝেন। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, জান আমাকে মহিষ বুঝেন আপনি।
ডাইন কানের।
আপনি আমাকে
একটু দিয়ে খারান, বাইর করেন না, মানে বসে একটু সাতানি করবো তো।
আপনি আমাকে প্রথম দুই কান কাটা, ডাইন কান সিরিয়া,
আচ্ছা বুঝছি বুঝছি।
হ্যাঁ এগুলোতে লেখা,
বাঁ কানের এক
আর নিচে নিচে কুলু,
হ্যাঁ
আচ্ছা আমরা কানের
কুলু কুলু যান।
হ্যাঁ কুলুক এক
হ্যাঁ হ্যাঁ,
দুই কানের আগা কাটা, দুই কানের আগা আগা কাটা, হ্যাঁ, ডান কান, হ্যাঁ হ্যাঁ, এক এক
কানের কাটা, ডাইন কানে সিরিয়া, বাম কানে কুলুক ও ও এক। এটা হলো ছত্রিশটা। আমাকে ছত্রিশটা বসে আপনি
আর বাচ্চার বয়স দুই দিন, একটা আছে।
করেন গাড়ি করেন করেন
দুই কান আগা কাটা, বাম কানের।
যাই হোক, এখন ওই দাগ মিলাচ্ছে।
হ্যাঁ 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 একটা
দুই কান কাটা, ডাইন কান সিরিয়া।
দুই কান কাটা, ডান কান ছিঁড়ে, দুই কান কাটা। এগুন কি দুই কান কাটা নেই?
হ্যাঁ হ্যাঁ, দুই কান কাটা, ওই যে ডাইন কান সিরিয়া,
দুই কান, হ্যাঁ
এই দেখেন, এই দুই কান কাটা, এই কাটা দেখছেন?
বাম কানের নিচে গুলুক, ডাইন কানের নিচে, এই বাম কানের নিচে এখন। ওকে, এগুলো মিলে আছে।
নিচে কাটা দেখেন না?
তিনটে গেছে একটা।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা দেখছি। আস্তে আস্তে বসে গরম এ বসে গরম হয়ে যাবো।
আরে আল্লাহ রে, এটা মহিষ।
আবার মানে ইউ দিতেন না আবার
আমরা আর একটু দূর থাকি, আর কেন দূর থাকি,
আপনার নিচে করেন, খালি খালি একজন সারাই, খালি সারাইন।
জালি গরম হয়ে যাবে।
না না না, আপনি এটা খারান কি ভাই, ভাইজান আপনি এটা খারান, আমরা
আমরা
মানে
এটা খারান,
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি যুক্ত হয়েছি সন্দ্বীপ সংযোগ থেকে। এই মহিষগুলো কয় তারিখে আসছিল না মহিষগুলো? তিন তারিখ শুক্রবার এই মহিষগুলো সন্দ্বীপের দক্ষিণ কালীচরে আনা হয়েছে। তো এটি নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। এই মহিষের প্রকৃত মালিক যারা, তাদেরকে খুঁজে দেওয়ার জন্য উপজেলা প্রশাসন উদ্যোগ গ্রহণ করেছে। তো সে উদ্যোগের অংশ হিসেবে আজকে পানি সম্পদ অধিদপ্তর থেকে চারজন এসছেন। তারা যে জিডি করেছেন সে জিডি মিলিয়ে প্রকৃত মহিষের মালিককে বুঝিয়ে দেওয়ার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি জনাব ডাক্তার মুসলিম উদ্দিন সাহেব আছেন। তিনি এই মহিষের প্রথম তথ্যটা নিয়েছেন, এরপরে তথ্যের সাথে মিলিয়ে নিচ্ছেন। তো এইটি সন্দ্বীপের একটা আলোচিত ইস্যু। আমরা দেখতে পাচ্ছি এখানে যে দাগ দিয়েছেন সে দাগ অনুযায়ী মহিষগুলো বুঝিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এদিকে এদিকে বসে থাকলে বসে গরম হচ্ছে, কিছু করার নেই।
আগাঘাট এই
এগুলো হইলো দুইখান কাটা, ডাইখান সিরিয়া,
আচ্ছা,
দশ এগারো বারো ষোলো। এই সাহেব বসে আগে ওখানে আটটা তো এ আটে আটে দুই দশ, এত এখানে তোমরা করো টাকা দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো মুখস্থ। আমি আমার করার মতো তো তোমরা কিন্তু না এখানে একটা বছর মিলে যদি আবার পুরো পুরো ব্যাখ্যা আবার।
কয়টা গেছে?
আঠারো এটা তিন কেন?
তিন আঠারো তিন
আঠারো তিনে
একুশ। জি জি জি
চব্বিশ, চব্বিশ। হ্যাঁ,
চব্বিশ
আল্লাহ আল্লাহ। মহিষ আসলে যারা হালে বহুত কষ্ট না।
তেত্রিশ চৌত্রিশ
এটা দোকান
চৌত্রিশ। হ্যাঁ চৌত্রিশ গেছে। কি করবো? বলছিল না এটা হলো ছত্রিশ গেছে।
আমরা তো আগলা বসেছে না, রক্ষা কেন হওয়া যায়?
ছত্রিশ গেছে। হ্যাঁ ওই দুমকা থাকে এরকম দেখেন, দুমকা থাকে আর বেশি যাবে না। গরমের দিকে দুমকে থাকেন না, নিয়ে দুমকে দুমকে থাকেন, নিয়ে ওসে নিচে কোনো গেল
হ্যাঁ হ্যাঁ,
এই দাঁড়গুলো ডর লাগে।
দেখুন না, চালা চালা না।
এই সেলা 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 গরম হয়ে গেলে বেদাল সেলা গরম। মহিষের সবচেয়ে মারাত্মক সেলা, সেলা চোখ এটা বড় বড় হয়ে যেত, তখন সে বেদাল করে।
ওই তো আড়াই করে আড়াই করে রানি বাগিয়ে নি রানি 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 নাই
কই
আমরা যাই না যাই না তো চৌত্রিশটা দশে তুমি দশটা হইল কত সাতচল্লিশ আর আছে বসে আছে পঁচিশটি একটা
একটা আর ওকে বাচ্চা আছে, বাচ্চা
আছে ওই পাশে। মামা আই খালি সাইডে যাচ্ছে।
একজন চালাবে, একজন চালাবে।
ওকে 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 ওকে
ওকে ওকে। আর কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জি জি জি
না বই সারা হাত করুম এখানে বাড়ি যে খারা তো যে খারান আমি আঙ্গুল হাত করে দি
হ্যাঁ।
হ্যাঁ বস।
মামা মানে সেটা আঙ্গুল হাত করে দিয়ে সামনে আমি হাত করব বুঝলেন না এখানে ওষুধ খারাপ।
জি জি আমরা এক সাইডে চলে যাই, নইলে বসে
হ্যাঁ আমার আজকে আটশো পাইছেন না
বাইক বাইক। দেখেন আমরা আমরা জি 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 যে কপি জমা দিয়েছেন এই কপি কি আপনার আপনার নাম আসছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার নাম
কাগজ কি স্যার? কাগজ এটা কই?
আজমের কাছে, আজমের কাছে।
আরে এত
না, উনি ফেসবুকে ইয়ে দিছে না, ইয়ে স্যার ইয়ে কাবে।
কার দিছেন?
মামা সব তথ্য আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো
হ্যাঁ
ঠিক আছে কিনা আবার উপরে বই দিলে
আমরা আবার মিলে তুইব,
তো আছে এগুলো।
আমার কাছে সবই আছে,
আমরা কি আবার লই হইবেন, আমরা কি মিলে তুইব।
হেলালের নামও তো দেই না।
হেলাল আছে না?
ও হেলালের নাম।